রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাঁতার প্রতিযোগিতা করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় প্রতিযোগিতা করতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মল্লযুদ্ধের জন্য তিনি উৎসাহিত করতেন, ঘোড়দৌড় প্রতিযোগিতা করতেন এবং তিনি সবাইকে তীরন্দাজি হতে বলতেন। আজকে গোটা উন্নত বিশ্বগুলো শুধুমাত্র সৈন্যবাহিনীর হিসাব করে না। আপনারা চায়না, রাশিয়া এগুলোর কথা শুনেছেন। সেখানকার প্রত্যেক নাগরিককেই ওই দেশের সংবিধান অনুযায়ী, গঠনতন্ত্র অনুযায়ী তাদের প্রত্যেককেই সেই দেশের একজন কিসের ভূমিকা পালন করতে হয়। এই বিধান আসলে চায়নার না, এই বিধান রাশিয়ার না, এই বিধান হচ্ছে মহানবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রকৃত একজন গোলাম, আল্লাহর প্রকৃত একজন দাস, মানে সে হচ্ছে ওই দেশের একজন সৈনিক। আমরা আজকে এই খেলাধুলার মাধ্যমে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের 18 কোটি জনগণকে আগামী দিনের বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি এই বিজয়কে আরো সুনিপুণ করার জন্য, অর্থবহ করার জন্য প্রত্যেককে আমরা একজন দেশপ্রেমের সৈনিক হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। এই চেতনা লালন করলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যদি আমাদেরকে চোখ রাঙায়, তাহলে তার বিপরীতে আমরা তাদের চোখের দিকে তাকিয়ে কি আমরাও চোখ রাখাতে পারবো ইনশাআল্লাহ? কারণ আপনাকে এটা ভালো করে বুঝতে হবে, আমাদের প্রতিবেশী ওই রাষ্ট্রটা আমাদের এই তরুণ যুবকদের মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার জন্য, আমাদের এই সাহস, হিম্মত, বলিষ্ঠতাকে নষ্ট করে দেওয়ার জন্য, আমাদেরকে নৈতিকভাবে দুর্বল করে ফেলার জন্য, আমরা যখন আপনাদের হাতে ক্রিকেটের ব্যাট তুলে দিচ্ছি, বল তুলে দিচ্ছি, ভলিবল তুলে দিচ্ছি, ফুটবল তুলে দিচ্ছি, একই সাথে আমাদের এই প্রতিবেশী রাষ্ট্রটা এতটা ভয়ঙ্কর এবং আমাদের জন্য এত বড় ভয়াবহ যে তারা আমাদের এই তরুণ যুবকদেরকে শেষ করার জন্য আমাদের প্রত্যেকটা সীমান্ত দিয়ে আমাদের এই সমস্ত তরুণ যুবকদেরকে নষ্ট করার জন্য দেশের কতিপয় দুষ্কৃতিকারী এবং সেই দেশের সেবাদাস হিসাবে বিগত দিনে যারা কাজ করেছে তাদের মাধ্যমে আমাদের এই সমস্ত কলিজার টুকরা সন্তান তুল্য তরুণ যুবকদের হাতে, শৈশবের কিশোরদের হাতে যখন তারা দেশপ্রেম নিয়ে কাজ করে দেশের সেনাবাহিনীর ভূমিকা পালন করবে, সেই সময় তাদের হাতে অবৈধ মাদক এবং অবৈধ অস্ত্র তুলে দিয়ে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের ঢাকা মহানগরীর দক্ষিণের প্রত্যেকটা সিটি কর্পোরেশনের মাঠকে আমরা মাদকের হাটের পরিবর্তে বিজয়ের মাঠে পরিণত করবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা এই বছরের বিজয় দিবসকে আলহামদুলিল্লাহ বিগত বছরগুলোতে আমরা এটা বিভিন্ন সময় পালিত হয়েছে ঢাকা মহানগরী দক্ষিণে। এবার আমরা একটু আলাদাভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যে পরিবেশ দিয়েছেন, আমরা সর্বস্তরের তরুণ যুবকদেরকে আমরা কাজে লাগিয়ে আমাদের এই বছরের বিজয় দিবসটাকে আরো বেশি অর্থবহ করে এবং চূড়ান্ত একটা বিজয়ের লক্ষ্যে বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রিয় শৈশবের প্রিয় তরুণদের, প্রিয় যুবকদেরকে, সর্বস্তরের ভাইদেরকে আমরা কাজে লাগিয়ে এই ক্রীড়ার মাঠে তাদেরকে সম্পৃক্ত করে আমরা আমাদের ভাইদেরকে যদি প্রস্তুত করতে পারি, তাহলে আমাদেরকে আর আগামী দিনে চোখ রাঙিয়ে, আমাদেরকে কেউ আলু পেঁয়াজ বন্ধ করার হুমকি দিয়ে আমাদেরকে তারা আর ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারবে না। তখন আমরা তাদেরকে বলতে পারবো, আমাদের দেশের 18 কোটি মানুষ এখন দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সেনাবাহিনীর ভূমিকায় নেমে গেছে, সুতরাং তুমি রিয়েলিটি মেনে নাও, তুমি তোমার জায়গা থেকে সরে যাও। এই রিয়েলিটি মেনে নেওয়ার ঘোষণা যারা দিয়েছিলেন, আমরা এখন আপনাদেরকে বলি রিয়েলিটি মেনে নেন। আগের সেই সেবাদাসের বাংলাদেশ এখন আর নাই, আগের সেই গোলামীর বাংলাদেশ এখন আর নাই। এখন তরুণেরা মাদকের হাটকে বিজয়ের মাঠে পরিণত করেছে। আমরা চূড়ান্ত বিজয় অর্জন করি, আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই খেলার মাঠেও যেমন আমরা বিজয় অর্জন করব, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করার বিজয়ের লড়াইয়েও আমরা বিজয়ী হয়ে এখান থেকে শিক্ষা নিয়ে আরো বেশি মজবুত, আরো বেশি শক্তিশালী হয়ে একটা দেশ এবং জাতি গঠনে আমরা ভূমিকা পালন করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেজন্য আন্তঃক্রীড়া যে টুর্নামেন্ট আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি, আজকের যার শুভ উদ্বোধনী, আমি আশা করি ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে এটা শুরু হয়েছে। আমাদের সম্মানিত থানা দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন পেশাজীবী অঙ্গনের যারা আছেন, প্রায় 22টি অঙ্গন, সেখানকার 22টি অঙ্গনের ভাইয়েরা, থানাসমূহের ভাইয়েরা, জোন ভিত্তিক ইতিমধ্যে আন্তঃক্রীড়া টুর্নামেন্টের সমস্ত নিয়মাবলী আমরা তাদেরকে জানিয়েছি। আমরা পুরো মাসব্যাপী এই কর্মসূচি পালিত হবে এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গঠন করার জন্য একটা উদ্যোগী ভূমিকা পালন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এই গেন্ডারিয়া সূত্রাপুর ওয়ারি জোনের মাধ্যমে ঢাকা মহানগরী দক্ষিণের যে আন্তঃক্রীড়া টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হচ্ছে, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে আমাদের এই যুব উন্নয়ন সংস্থার প্রিয় চেয়ারম্যান, মহানগরী সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব কামাল হোসেন ভাইয়ের উদ্যোগে, মহানগরী সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের সামগ্রিক নির্দেশনায় আজকের যে আয়োজন, সে আয়োজন আমরা যেন সফলভাবে সম্পন্ন করতে পারি এবং সমস্ত থানা বিভাগগুলো আন্তঃ থানা বিভাগ টুর্নামেন্ট আয়োজন করে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আমরা প্রতিযোগিতার মনোভাব যেমন নেব, একই সাথে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের টার্গেট এখান থেকে গ্রহণ করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই আন্তঃ ক্রিকেট টুর্নামেন্ট 2024 ঢাকা মহানগরী দক্ষিণ যুব উন্নয়ন সংস্থার গেন্ডারিয়া সূত্রাপুর ওয়ারি জোনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলুন আমিন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত করে আমাদের তরুণ যুবকদেরকে, সর্বস্তরের জনসাধারণকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য তার একজন কোরআনের সৈনিক হিসাবে আমাদেরকে ফিট রাখা, আমাদের মনকে সতেজ এবং শক্তিশালী করে গড়ে তোলার মাধ্যম হিসাবে আজকের এই আন্তঃক্রিকেট টুর্নামেন্টকে যেন কবুল করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আয়োজকবৃন্দ সহ আমার সম্মানিত এবং প্রাণপ্রিয় খেলোয়াড় বৃন্দ যারা, তাদেরকে অনুরোধ করব, এই খেলার মাঠে খেলার নিয়মের মধ্যে নিশ্চয়ই এটা আছে, প্রতিযোগিতাকে আঘাত করা যাবে না। আমাদের রাজনৈতিক চর্চায় যদি এটা আমরা করার সুযোগ পেতাম যে সৎ প্রতিযোগিতা থাকবে, এই সৎ প্রতিযোগিতা আমরা কেউ কাউকে ল্যাং মারবো না। কিন্তু আমাদের বাংলাদেশের বিগত 15 বছরের রাজনীতির খেলার মাঠের অবস্থা কি? শুধু ল্যাং মারা না, বুকে গুলি করে দেওয়া। আমাদের রাজনীতির খেলা মাঠের অবস্থা কি? মানে বল বাদ দিয়ে পায়ের উপরে মেরে দেওয়া। এটা আমাদের এই কি বলে যে যখন আমাদের খেলা শুরু হয়, বিশ্বকাপ খেলা, তখন আমরা দুই একটা দল সম্পর্কে এরকম বলি, এরা যত না ফুটবল মারে তার চেয়ে পায়ে মারে বেশি। আমরা খেলার মাঠে এরকম যখন টিভিতে খেলা দেখার জন্য বসতাম, তো এমনও দল দুই একটা আছে বিশ্বকাপ খেলায়, মানে গোল হয়ে গেলেও আমরা বলতাম যে এটা হবে না, কারণ ফাউল নিশ্চিত। কারণ এদের অভ্যাসই হচ্ছে গোল করবে কিন্তু ফাউল পিছনে একটা করে রাখবে। বিগত পতিত স্বৈরাচারী সরকার এরকম একটা সরকার কিছু উন্নয়ন করেছে, কিন্তু প্রত্যেকের বুক ঝাঁঝরা করে দিয়েছে। এবং সর্বশেষ এই মহিলার চক্রান্ত ষড়যন্ত্রেই এখন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে না পেরে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে আমাদের তাদের ইন্ধনে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পতাকায় তার আগুন দিয়েছে। আমরা দায়িত্বহীন কণ্ঠে মাঠ থেকে ঘোষণা করছি, আপনারা পতাকায় আগুন দেন নাই, আমাদের 18 কোটি মানুষের আগুন ধরিয়ে দিয়েছেন হৃদয়ে। এই আগুনের অগ্নিদহনে আপনাদের সমস্ত ষড়যন্ত্র ছারখার করে এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এর প্রতিশোধ গ্রহণ করবে 18 কোটি জনগণ। আমাদের পতাকায় আপনারা আগুন ধরান নাই, আপনারা আগুন ধরিয়েছেন এই বাংলাদেশের 18 কোটি বিশ্বাসী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে। সুতরাং সাবধান হয়ে যাওয়ার জন্য বলছে বাংলাদেশ। আমরা সেই জন্য বলবো, খেলার মাঠে যেমন আমাদের পরস্পর সহিষ্ণুতা থাকে, পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল থাকি, মূল টার্গেট থাকে সততার সাথে, দক্ষতার সাথে, পরস্পরকে আঘাত না করে ভালোবাসার মাধ্যমে আমরা সৎভাবে সততার মাধ্যমে আমরা বিজয় অর্জন করব। আসুন সেই প্রতিযোগিতায় যদি বাংলাদেশের সাথে আপনি লড়তে চান, আপনি লড়তে আসেন। বাংলাদেশে 18 কোটি জনগণ সেই লড়াইয়ের জন্য প্রস্তুত আছে। কিন্তু আমাদেরকে চোখ রাঙাবেন, আমাদের খেলানির লাশকে গুণ করে কাঁটাতারে ঝুলিয়ে রেখে আমাদেরকে ভয় দেখাবেন, আমাদের সেনাবাহিনীর চৌকস মেধাবী সেনাদেরকে হত্যা করে বাংলাদেশকে পঙ্গু করার চেষ্টা করবেন, মাদক দিয়ে, অবৈধ অস্ত্র দিয়ে আমাদের বাংলাদেশের তরুণ যুবকদেরকে অশ্লীলতা, বেহায়াপনা দিয়ে আমাদেরকে শেষ করার চেষ্টা করবেন। ভবিষ্যতে সেই সুযোগ আর আপনাদেরকে দেওয়া হবে না। আসুন সেই মানসিকতাকে লালন করে যদি আমরা এখানে খেলায় অংশগ্রহণ করতে পারি, তাহলে এটা শুধু খেলা হবে না, এটা দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশপ্রেমিকতার পরিচয় হবে, এটা আল্লাহর কাছে একটা ইবাদত হিসেবে গণ্য হবে। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আন্তঃক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।